নমস্কার বন্ধুরা, আজকে আমি একটি নিরামিষ তরকারি বানাবো। এর জন্য একটি গাজর নিয়েছি, অল্প একটু ফুলকপি নিয়েছি, একটি আলু, মটরশুঁটি, তারপর একটি বিটরুট নিয়েছি। প্রথমেই অল্প একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, অল্প একটু গোটা জিরা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেব আলু, লবণ দিয়ে দিচ্ছি 1 চামচ, হলুদ আধা চামচ। এখন দিয়ে দিচ্ছি ফুলকপি, অল্প একটু ভেজে তারপর গাজর দিয়ে দেব। দিয়ে দিচ্ছি গাজর। এখন দিয়ে দিচ্ছি ভাজা করা 1 চামচ জিরে পাউডার, এটি ভাজা আগে ভেজে নিয়েছি। অল্প একটু লাল লঙ্কা পাউডার দিয়ে দিচ্ছি, 1 চামচ গোলমরিচের পাউডার। এখন দিয়ে দিচ্ছি বিটরুট। এটি আরও 2 মিনিট ভেজে নেব খুব ভালো করে। এখন দিয়ে দিচ্ছি বাটার, ফুল ভর্তি 1 চামচ। দিয়ে দিচ্ছি মটরশুঁটি কাঁচা। এটি এখন ভালো করে ভেজে তারপর ঝোল দিয়ে দেবো অল্প একটু। খুব ভালো, এটি শরীরের পক্ষে খুবই ভালো, উপকারী। তেল কম, মশলা কম। খুব ভালো থাকবেন সবাই, আর এরকম হালকা রান্না খাবেন। এখন আমি অল্প গরম জল দিয়ে দিচ্ছি। দিয়ে এটা এখন আমি ঢেকে রেখে দেব 4 মিনিট। এটা ঢেকে রেখে দেব। 4 মিনিট পর তরকারি হয়ে গেছে। এখন আমি অল্প কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, গোটাই দিয়ে দিচ্ছি কারণ গোলমরিচ দেওয়া আছে। অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। নামানোর আগে তরকারি হয়ে গেছে। তরকারি এই তরকারিটি লুচি বা ভাত বা রুটি যে কোনো কিছুর সাথে।